আসসালামু আলাইকুম বন্ধুরা, শতাব্দী সার্ভিস সেন্টার আপনাদেরকে স্বাগতম। এটা একটা প্রোটন ওয়েল্ডিং মেশিন সার্কিট 200 mm আসছে, এটা নষ্ট। আসলে কাস্টমারের কথা হচ্ছে বা লাইন পাচ্ছে না, তো আমরা একটু লাইন দিয়ে দেখি, সিরিজ লাইনে দিচ্ছি, সুইচটা দিলাম, না এখানে কোনো লাইন নাই। তো আমরা এটা খুলবো, খুলে সার্ভিসিং করব, দেখা যাক কি হয়। চলুন, আমরা মেশিনটা খুলে ফেলছি। এখন আমরা একটু ভিজুয়াল ইন্সপেকশন করব, দেখি কোথাও কোনো প্রবলেম টবলেম আছে কিনা, কোথাও কোনো ফেটে টেটে গেছে এরকম কোনো কিছু পাওয়া যায় কিনা। তো চোখে ধরা পড়তেছে না, তার মানে আমাদের মিটার দিয়ে মাপতে হবে আর কি। তো যেহেতু এখানে লাইন পাচ্ছে না, সেহেতু আমার যতটুকু ধারণা যে হচ্ছে এই সেকশনটা, মানে অর্থাৎ ব্রিজ রেকটিফায়ার এবং হচ্ছে আইজিবিটি, এই কয়টা একটু চেক দিতে হবে আমার। তো আমরা এখন চেক দিব, দেখা যাক কি হয়। তো আমি একটু ডায়োড সেকশনে দিয়ে নিলাম। এখন আমরা ব্রিজ রেকটিফায়ারটা মাপবো। এটা হচ্ছে এসি লাইন, এটা ব্রিজ রেকটিফায়ারটা ভালো আছে। আমরা আইজিবিটিটা দেখব। দেখুন আইজিবিটি শর্ট দেখাচ্ছে, আইজিবিটি শর্ট দেখাচ্ছে। দুইটা আইজিবিটি আছে আর দুইটা হচ্ছে, দুইটা আইজিবিটি আছে, আর হলো ডায়োড আছে হচ্ছে চারটা, তিনটা ডায়োড আছে। এই যে ডায়োড, তো ডায়োডটাও একটু চেক করে নিই। সম্ভবত ডায়োডের কিছু হয়নি, কারণ ডায়োড খুব সহজে নষ্ট হয় না নর্মালি। ডায়োড ঠিক আছে, ডায়োড সিরিজে করা আছে, একটা নষ্ট হলে বাকি সবগুলোই নষ্ট দেখাইতো। তো যেহেতু শো করতেছে তার মানে ডায়োড ঠিক আছে। তো আমরা এই আইজিবিটিটা চেঞ্জ করব। তো আইজিবিটি চেঞ্জ করার আগে আমার এখানে শোল্ডার ইয়া করতে হবে, প্লাস হচ্ছে এখানে দেখতে হবে যে বাদবাকি আইটেমগুলো ঠিক আছে কিনা। তো চলুন আমরা শোল্ডার রিমুভ করে আইজিবিটিগুলো খুলে ফেলি। চলুন বন্ধুরা, আমি আইজিবিটিগুলো খুলে নিয়েছি। আইজিবিটি হচ্ছে 50 and 65, ভালো করে একটু দেখে নেন, যদিও জানি না দেখা যাচ্ছে কিনা। আমি একটু এগুলো খুলে মাপ দিব যে আসলে কি অবস্থা।
দেখুন, ভালো করে দেখুন, শর্ট শর্ট, দুইটাই শর্ট দেখাচ্ছে। দুটাই শর্ট দেখাচ্ছে। অলরেডি আমি এটা ক্লিনও করে নিয়েছি। ভালো করে একটু খেয়াল করে দেখেন, আমি সুন্দর করে এগুলো সোল্ডারিং যে পাম্পটা আছে এই পাম্পের সাহায্যে আমি এটা ইয়ে করে নিয়েছি। এখন এখানে আমি হচ্ছে মাপ দিব যে আসলে কত আছে, এই সাইডে কত আছে, 8, এটা 8, 8, 8। আবার ওমসে মাপবো, মানে সব দিক দিয়েই মাপতে হবে আপনাকে, কারণ হচ্ছে এইখানে যদি কোনো ঝামেলা থাকে IGBT লাগানোর সাথে সাথে এটা নষ্ট হয়ে যাবে। এখানে 17.8, এটাতে 17.7, ওকে, কোনো সমস্যা নাই। কারণ হচ্ছে একটা আইজিবিটির দাম প্রায় 300 350 টাকা। এগুলো আপনার লাগানোর সাথে সাথে যদি পুড়ে যায় সেক্ষেত্রে আপনার লস হবে। তো এই জন্যে আর কি একটু ভালো করে মেপে তারপরে হচ্ছে এগুলো লাগাতে হবে। এটা হচ্ছে মাপা কমপ্লিট, আমার মিটারে মাপা কমপ্লিট। এবার আমি একটু হচ্ছে এটাতে লাইন দিব। লাইন দিয়ে আমার যে ছোট বাল্বটা আছে, এই যে ইন্ডিকেটর বাল্ব মোটরসাইকেলের, এইগুলো দিয়ে আমি এখানে মাপ দিব যে আসলে ঠিক আছে কিনা। বন্ধুরা দেখেন, আমি লাইন দেওয়ার চেষ্টা করলাম বাট পারলাম না। মূলত এই তারের এটা তারটা নষ্ট হয়ে গেছে, যার কারণে লাইন আসতেছে না। তো আমি আমার সিরিজের ডিরেক্ট লাইনে দিচ্ছি আর কি। ডিরেক্ট লাইনে দেওয়ার পর দেখি কি অবস্থা হয়। দেখুন অলরেডি ফ্যান ঘুরতেছে, লাইনও পেয়েছে। এই যে এখন আমি চেক করব হচ্ছে এইখানে লাইনটা ঠিক আছে কিনা। আমার এই ছোট বাল্বটা নিলাম, এই ছোট বাল্বে আমি আর কি চেক করব যে কি অবস্থা। দেখুন জ্বলছে, তার মানে হচ্ছে এই পাশেরটা ঠিক আছে, এই পাশের লাইনগুলো ঠিক আছে। তার মানে আমি যদি এখন হচ্ছে IGBT লাগিয়ে দিই, তার মানে আমার আর কোনো প্রবলেম নেই, বাট আমার তারের লাইনটা ঠিক করতে হবে। তো ঠিক আছে, চলুন আমি যে ইয়াটা IGBT ছিল যে মাপে, সেই মাপের IGBT এখানে লাগিয়ে দিব। চলুন বন্ধুরা দেখুন, আমি মেশিনটা সেট আপ করে ফেলছি। এখন লাইন দিব আর কি, লাইন দিয়ে ওয়েল্ডিং করব। আমি ওয়েল্ডিংয়ের কেবল টেবল সব লাগিয়ে ফেলছি, লাইন দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন মেশিনটা ওকে হয়েছে। আমি একটু পাওয়ার দিয়ে দিলাম, এখন ওয়েল্ডিং করব। এই হচ্ছে, একটু পাওয়ার বাড়ায়নি আমি, জাস্ট আগে একটু। এখন 50, দেখুন আমাদের মেশিন ওকে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।